যেহেতু এটা জানুয়ারি মাস, তো মাসের প্রথম দিন একটু আনন্দ করব এটাই ভাবছিলাম। তো যাই হোক, যেটাই চিন্তাভাবনা ছিল করেছি আমি আমার আরেক ননদ মিলে দুইজনের প্রিপারেশনেই মোটামুটি একটা ছোটোখাটো একটু গেট টুগেদার নিজেরা নিজেরা শুধু। তো কিছু বাজার করতে হবে, তো চলে গিয়েছিলাম গুলশান ডিসিসি। তো ওখান থেকে কি কি কিনলাম, বাজার কি কি আনলাম সেটাই দেখবেন ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো ডিসিসি হচ্ছে আমার খুব পছন্দের একটা কেনাকাটার জন্য শপিং মল। এখানে আমি অনেক আগে থেকেই কেনাকাটা করতাম, তো এখনও এইখান থেকেই কেনাকাটা হচ্ছে। তো আমি আমার আর ননদ মিলে দুজন চলে গিয়েছিলাম মাওলা এই দোকানটায়। তো এখানে সব কিছু পাওয়া যায়, এখানে পাইকারি অনেক কিছু পাওয়া যায়। তো ওখানে গিয়ে যেহেতু আমরা বারবিকিউ করব ফিশ এবং চিকেন, তো ওগুলাতে কি কি লাগবে দেখা যাচ্ছে যে অনেক প্রকার সস লাগবে, তো সেইগুলোই মোটামুটি আমরা কেনাকাটার জন্য এই দোকানটায় চলে গিয়েছি। তো আস্তে ধীরে যা যা ছিল সবই আমরা কিনেছি। তো আরও কী কী লাগবে সেইগুলোও কিনতেছি। তো এখানে মোটামুটি ওই দিনের কেনাকাটাটাই মূলত করতে গিয়েছিলাম দুইজন মিলে। তারপর যখন একটা দুইটা বেজে গেছে, একটু খিদাও লেগেছিলো, সকালে নাস্তাটাও তেমন করে খাওয়া হয়নি। তারপর ওখানে গিয়ে খেয়েছিলাম ঝালমুড়ি। আমি খেয়েছি ঝালমুড়ি অল্প ঝাল দিয়ে, আর আমার ননদ খেয়েছে এই যে পানিপুরি, ও বোম্বাই মরিচ দিয়ে খেয়েছে। ও আল্লাহ, অনেক ঝাল ছিল। আমাকে একটা দিয়েছিল, আল্লাহ আমার মাথা পুরো ধরে গেছে, আমি ঝাল খেতে পারি না এতটা। তারপরও বললো একটা খেয়ে দেখো মজা আছে। তো যাই হোক, একটা খেয়েছিলাম, অনেক ঝাল, অবশ্য বললে একটু কমিয়ে দেয় ঝাল। তো আমি বলেছিলাম আমার ঝালমুড়িতে কোনো ঝাল হবে না। তো যেহেতু খিদা লেগেছিলো, ঝালমুড়িটাও আমি খুব মজা করে খেয়েছিলাম, মানে এতটা তৃপ্তি সহকারে খেয়েছি। তো খেয়ে ভুলে গেছিলাম, আসলে শুনেছি যে মুড়ি খেয়ে নাকি সঙ্গে সঙ্গে পানি খেতে হয় না, সেজন্যই ভুলে গিয়েছি, পানিও খাইনি আর কোকো নেইনি। তো যাই হোক, আমরা চলে গেছি চিকেন লেগ পিস কিনবো বা ডামস্টিকটা কেনার জন্য। তারপরে সব কিনে সব এটি করে তারপর বললো আমাদেরকে কয়লা আনতে হবে, যেহেতু আমরা বারবিকিউ করবো আমাদের তো কয়লা লাগবে। তো কয়লা কীভাবে কিনে বা কী, এগুলো আমাদের নতুন অভিজ্ঞতা, ভিজা থাকে না শুকনা থাকে কিছুই জানি না। তো চাচা আমাদেরকে যেইভাবে বলল, আমরা 10 কেজি কয়লা নিয়েছিলাম। তো ওখানে যেইটাই হয়েছে পরে শুনেছি কয়লা নাকি ভিজা। তো যাই হোক, জানি না কিছু না বুঝি না, তো যেরকম পেরেছি সেই রকমই নিয়েছি। তারপর ওখান থেকে আরও কিছু কিছু কিনবো। তো সামনেই তো যেটা নাকি ভাঙছে মার্কেটটা, তো তাদের কিছু কাচের জিনিস সামনেই রেখেছে।
তো ওগুলো একটু দেখে টেকে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে কী কী কিনলাম সেইগুলো একটু দেখতেছিলাম সব ঠিকঠাক মতো এনেছি কি না। তারপরে আমরা মাছটাকে সকালেই কিনে দিয়ে গিয়েছিল, তো খালা মাছগুলো সুন্দর করে কেটে পরিষ্কার করে রেখেছে। তো আমি আবার দেখতেছি ঠিকঠাক মতো ধোয়া হয়েছে কি না। তো চিকেনগুলো খালা ধুইতেছে, আমিও সঙ্গে করে আরেকটু ধুইতেছিলাম। তারপরে মাছটাও আমি আরেকটু ভালোভাবে লবণ দিয়ে ধুয়েছি। এখন এটাকে আমি একটু ক্লিন করার জন্য আরেকটু লবণ দিয়ে রাখতেছি যাতে আরও কিছু না থাকে, যেহেতু এটা আমরা এই করব। তারপর এটাকে আমি কাটিং করতেছি। এটা আমরা দেখা যাবে অনেকটা এই কাটিংটা সুন্দর করে করলে মশলাটা ভালোভাবে ঢুকে। তো আমি এগুলো সুন্দর করে কেটে আস্তে ধীরে আমি এগুলো করতেছি। অলরেডি তখন 3:30 বেজে গেছে, যেহেতু রাতের অনুষ্ঠান। তো সব মোটমাট সব কিছুই আমাদের গোছানো মোটামুটি। তো চিকেনগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো চিকেনগুলোকে আমরা একটু ভালোভাবে কেটে নিচ্ছি। তো আমার ননদ চিকেনটা করেছে আর আমি হচ্ছে ফিশটা করব। তো সমস্ত মশলা আমার মাছগুলাই তো আমি আবার ভালোভাবে এটাকে একদম সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু সেন্সিটিভ বিষয় এটা মাছ, তো এটাকে সুন্দর করে আসলে ধুইতে হয়। তো আমি আমার মতো করে ধুয়ে নিয়েছি, খালা খালার মতো করে ধুয়ে দিয়েছি, এটাই নিয়ম। তারপর হচ্ছে চিকেনগুলো আমার ননদ আস্তে ধীরে এগুলো সব কিছু মাখিয়ে নিচ্ছে, সব যা যা চিকেনে লাগবে সব কিছু একসঙ্গে করে কী কী ছিল সব কিছু একসঙ্গে করে সব চিকেন দিয়ে আমরা এগুলো প্রায় 4 ঘন্টার মতন রেখে দেব। সেই প্রসেসিং করে আমরা সব কিছু করতেছি। তো যেহেতু আমরা সন্ধ্যার পর থেকে শুরু করব 7টা 8টার দিকে, তারপর এটা সুন্দর হয়ে যাবে। এটা যতক্ষণ মাখিয়ে রেখে দেওয়া যায় ততক্ষণই এটা খুব স্বাদ হয়। তারপর শুরু হলো আমার মাছের প্রসেসিং। দিয়ে দিচ্ছি ফিশ। এটা যেহেতু ফিশ মাছের এটা করব, তো ফিশ সস তো দিতেই হবে, এটা মাস্ট। এই সসটা দিলে মাছের যে একটা এক্সট্রা ফ্লেভার আসে বা গন্ধ আসে সেটা চলে যায়। একে একে সবগুলো সস দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে মোটামুটি যা যা লাগে সব কিছু দিয়ে নিচ্ছি। তো রেসিপিটা আমি আরেকদিন দিব। তারপর ঝাল করার জন্য দিব হচ্ছে লাল মরিচ। তো বেশি ঝাল যেহেতু চিকেন বাচ্চারা খাবে, তো আমি আবার কাশ্মীরি মরিচটা এনেছিলাম। তো এটা দিলে কালারটাও সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, ঝালও কম হয়। তো যেহেতু বাচ্চারা খাওয়া দাওয়া করবে তো ঝালটার অত পরিমাণে দিলাম না। সবাই মিলে যেহেতু খাবে চিকেনটাও ঝাল তেমন দেইনি। তারপর সবগুলা সস একসঙ্গে করে আমি মাছটাকে একটু আস্তে করে গায়ে হলুদের মতো ওর শরীরে পুরাটা মেখে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। মশলাটা যখন গায়ে মাখাচ্ছিলাম, ওহ এতটা ক্রিমি আর এতটা ফ্লেভার আসছিল, এটাও সুন্দর করে পুড়ে আসলো। তারপর হচ্ছে র্যাপ করার পালা। তো আমরা এটা স্টিম করব।
এই জন্য এটাকে সুন্দর করে একদম জামা কাপড় পরিয়ে এটার ভিতরে দিয়ে আমরা সুন্দরভাবে এটাকে র্যাপ করে নিচ্ছি। তারপর সন্ধ্যা কাছাকাছি টাইম হয়েও যাচ্ছে প্রায়। তো আমরা দেখা যাচ্ছে যে সবাই চলে যাব এরকম। এগুলো সব কিছু আমরা 4 ঘন্টার মতন রেখে দিয়ে আমরা মোটামুটি।